আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমার লাইভে যারা আছেন, লাইভ না দিয়ে পারলাম না। ঢাকা শহরের অবস্থা। আজকে সকাল ফজর নামাজ তো পড়লাম ভালো, আলহামদুলিল্লাহ। আমি রাত্রে চলে আসছিলাম ঢাকায় জুমার নামাজ পড়ানোর জন্য। সকালবেলা হঠাৎ করে এমন বৃষ্টি হয়েছে, বৃষ্টির হালত দেখেন। আমার মসজিদের পাশে আরামবাগ মোড়ে এই যে পানির অবস্থা, অল্প সময়ের বৃষ্টি এত বেশি, অল্প সময়ের বৃষ্টি এত এত বৃষ্টি অল্প সময়ের, এখন গাড়ি ঘোড়া সব আটকে গেছে, প্রাইভেট কার পানির নিচে, এই যে বাসগুলি অনেক নিচে, মানুষ চলাফেরা করতে পারতেছে না। এবং এই যে নটরডেম কলেজ, আরামবাগ মোড়, এই হলো আমার মসজিদের তৃতীয় তলা, মসজিদের মিনার। অবস্থা দেখতে আসলাম, খুব ভয়ঙ্কর অবস্থা। মসজিদের নিচতলা পানি এসে গেছে। অল্প সময়ে এত বৃষ্টি, খুব আজীব লাগলো মনে হয়। মানুষের চলাচল অবস্থা খুব খারাপ, ভয়ঙ্কর অবস্থা, পরিস্থিতি। খুব বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট সব কিছু পানির নিচে চলে গেছে। আল্লাহ হেফাজত করুন। মানুষের চলাচল অবস্থা খুব খারাপ। আল্লাহ আমাদের দেশকে পানি নিষ্কাশনের ব্যবস্থা আরো ভালো করে দেন। বিভিন্ন দেশে দেখা যায় যে পানি বৃষ্টি হলে যত বৃষ্টি হোক পানি জমে না, কিন্তু আমাদের দেশে যে বৃষ্টি হওয়ার সাথে সাথে পানি নিষ্কাশনের অবস্থা হয়। আল্লাহ তাআলা আমাদের দেশকে আরো দ্রুত সুন্দর পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দেন, আল্লাহর কাছে দোয়া করি। মাশাআল্লাহ। ঠিক আছে, শুকরান, জাযাকাল্লাহ খাইর। অনেকে লাইভে আসছেন দেখার জন্য। এটা হলো অনেক জায়গায়, কোন জায়গায় হুজুর? আমি তো জুমার নামাজ পড়ে ঢাকা মতিঝিল, আরামবাগ, আরামবাগ মোড়ে পুলিশ পুলিশ বক্সের সাথে, কমলাপুর স্টেশনের সাথে, আমার মসজিদের সাথে কোনায়, আমার মসজিদের যে মোড়, এটা হলো আরামবাগ মোড়। আর ওই যে বিল্ডিং দেখা যায় হলো নটরডেম কলেজ, হ্যাঁ, আর এদিকে হলো কাকরাইল। রহমতুল্লাহ। আমি তো রাত্রে চলে আসি, রাত্রে আসার কারণে তো আল্লাহ হেফাজত করছে। আমি তো সকালে আসলে আজকে আটকে থাকতাম, যে অবস্থা।
যে অবস্থা। আমি রাত্রে চলে আসছিলাম আজকে, সাধারণত বৃহস্পতিবার রাত্রে চলে আসি। আলহামদুলিল্লাহ আয়সা সকালে সকালে একটু জুমার জন্য ভালোভাবে প্রস্তুতি নেওয়া যায়। ঢাকা শহর তো শিক্ষিত সমাজ, প্রস্তুতি না থাকলে ভালো হয় না, প্রস্তুতি নিয়ে বয়ান করলে ভালো হয়, আমাদের জন্য ফায়দা হয়। এই জন্য আমি রাত্রে চলে আসি। শুক্রান জাজাকাল্লাহ। অনেকে দেখছেন, ভাবলাম যে একটু দেখার সুযোগ করে দেই। মসজিদের পাশে যে এক ভাই দেখেন, এক ভাই এই ইয়ে করে আসতেছে, এই দেখেন, এই যে এক মুরব্বী, এক মুরব্বী যে আসতেছে, রাস্তার মধ্যে কি অবস্থা পানি। ঠিক আছে, বৃষ্টি পড়তেছে, আল্লাহ হাফেজ।